দর্শক, এটা হচ্ছে গুলিস্তান, দেখা যাচ্ছে হানিফ ফ্লাইওভার। আমরা কিন্তু এখানে দাঁড়িয়ে দেখছি। আজকে এই মুহূর্তে আমার ঘড়ির কাঁটা 11টা 56 মিনিট বাজে, 11ই নভেম্বর। আজকে জামায়াত সহ আটটি দলের যে সমাবেশ সেটাও রয়েছে এবং একদিন পরে অর্থাৎ আগামীকালের পরেই গত পরশু যে লকডাউন ডেকেছে সেই লকডাউনের ব্যাপারেও কিন্তু এখানে অনেকে বলছে যে সে ধরনের একটা প্রভাব পড়েছে ঢাকা শহরে। কারণ আমি এই মুহূর্তে যখন যেখানে দাঁড়িয়ে আছি তো ঠিক দুপুরও নয় আবার সকালও নয়, ঘড়ির কাঁটায় ঠিক 12টা অর্থাৎ 11টা 56 মিনিট। তো এই মুহূর্তে এখানে যে অবস্থা আপনারা দেখছেন, গাড়ি চলাচল করছে কি করছে না সেটা কিন্তু বাস্তবে দেখছেন আপনারা। যদি আমি সরাসরি একটু চতুর্দিকে দেখাই, আপনারা দেখেন ওই সদরঘাট হয়ে এদিকে গুলিস্তান। ঢাকা যদি হয় বাংলাদেশের রাজধানী, আর ঢাকার রাজধানী হচ্ছে গুলিস্তান ফুলবাড়িয়া। আমি ঠিক ওই যে হানিফ ফ্লাইওভার দেখছেন, ওইটা থেকে একটু এগোলেই গোলাপশাহ মাজার, গুলিস্তান হল মার্কেট, এই অংশটুকু গুলিস্তান ফুলবাড়িয়া অংশে পড়েছে। আবার ওই রাস্তার ওই পারে যদি আপনি যান ওটা হচ্ছে সিদ্দিক বাজার। তো ঢাকার এই পরিস্থিতি থেকে কেউ কেউ মনে করছে রাজনৈতিক দলগুলো সভা সমাবেশ বা লকডাউন নিয়ে জনমনে একটু আতঙ্ক রয়েছে, তারই হয়তো প্রভাব একটু লক্ষ্য করা যাচ্ছে।